আজকের ভিডিওতে আলোচনা করব যে চুল কেন পড়ছে, চুল পড়া বন্ধ করার কিছু ঘরোয়া উপায় বলবো এবং কিছু ওষুধ বলে দেবো যা বিশেষভাবে উপকার দেবে। কেন চুল পড়ছে না? আমাদের চুল পড়ার একটা প্রধান কারণ হচ্ছে শীতের দিকে, সেটা হচ্ছে যে খুশকি হয়। খুশকি যদি মাথায় হয় বা dandruff, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলছি সেবোরেজিক ডার্মাটাইটিস, তো এই খুশকি হলে কিন্তু চুল পড়ার প্রবণতাটা অনেক বেশি বেড়ে যায়। কেন না হেয়ার ফলিকলগুলো তখন আটকে যায়, ভালো করে ব্লাড সার্কুলেশন হয় না, ভালো করে এয়ার পাস করতে পারে না এবং ফাঙ্গাল ইনফেকশন হয়ে সে জায়গাটা ইনফেক্টেড হয়ে যায়। তাই জন্য চুল চুলের যে ফলিকেলগুলো গোড়াটা নরম হয়ে যায় এবং খুব শিগগিরই চুল কিন্তু টানলেই উঠে আসে বা চিরুনি দিয়ে আঁচড়ানোর সময় চুল উঠে আসে। নেক্সট কী কারণ হচ্ছে স্ট্রেস বা টেনশান। স্ট্রেস নিলে কিন্তু চুল পড়ার সমস্যা হয়, কারণ হরমোনাল ইমব্যালেন্স হয়। দ্বিতীয় তিন নাম্বার হচ্ছে যে যদি ঠিক মতন ঘুম না হয় তাহলে হয় মানসিক অবসাদ, সেটার থেকেও চুল পড়ার সমস্যা হয়। আর একটা বড় কারণ হচ্ছে পেটের সমস্যা। পেট ক্লিয়ার না হলে আপনি দেখবেন আপনার চুল পড়বে, চুল তো পড়বেই, আপনার স্কিনেরও সমস্যা হবে, ফ্যাকাশে লাগবে মুখটা, কালো কালো লাগবে চোখের নিচটা। তো পেট পরিষ্কার রাখাটা খুব দরকার। আর একটা হচ্ছে স্ক্যাল্প হেলথ, মানে স্ক্যাল্পের হেলথটা মেনটেন রাখতে হবে, হেলথটা ভালো রাখতে হবে, মানে চুলের গোড়া, চুলের স্বাস্থ্য, চুলের গোড়া মজবুত করতে হবে, এই জিনিসগুলো করতে হবে। আর একটা হতে পারে ভিটামিনের ডেফিসিয়েন্সি, ভিটামিনের অভাবে পুষ্টিগত খাবার না খেলে সেক্ষেত্রে এই কারণগুলোর জন্য চুল পড়তে পারে। এবার বলবো চুল পড়া বন্ধ করার উপায় কী। আমি কিছু ঘরোয়া উপায় বলবো, কিছু ওষুধ বলে দেবো, যেই দুটোই যে কোনো কিছু আপনি মেনটেন করতে পারেন, দুটোই খুবই উপকারী। তবে ওষুধ তো সবসময় খাওয়া যায় না, তো আমাদের কিন্তু ঘরোয়া সমাধানের দিকে যেতেই হবে। প্রথম যে কথাটা আমি বলবো চুল পড়া বন্ধ করার উপায়, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের রস চুল পড়া বন্ধ করতে খুব উপকারী। এটা কোন ধরনের পেঁয়াজ? অনেকেই ভাবেন যে সেটা হচ্ছে যে ছোট পেঁয়াজ। ছোট পেঁয়াজ নয়, যে পেঁয়াজের থেকে গাছ বেরোয়নি, শুধু এটা মাথায় রাখতে হবে। যে কোনো পেঁয়াজের রস আপনি যদি সপ্তাহে তিন থেকে চার দিন চুলে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু চুলের গোড়া মজবুত হয়। এছাড়া আমলকি, আমলকির রস চুলের জন্য খুবই ভালো, চুলের গোড়া মজবুত করে, হেয়ার ফলিকেলকে সুস্থ রাখে এবং ভালো রাখে। নতুন চুল গজাতেও কিন্তু আমলকির রস সাহায্য করে। আমলকির রসের সাথে, যেহেতু এটা খুব কড়া, আমলকির রসের সাথে অবশ্যই জল ব্যবহার করুন, করে পনেরো থেকে কুড়ি মিনিট চুলে লাগিয়ে রাখুন এবং তারপরে ধুয়ে দিন, শ্যাম্পু করে নিন সেদিন। তাহলে দেখবেন মাঝে মধ্যেই এটা যদি ব্যবহার করতে পারেন চুল কিন্তু পড়া বন্ধ হয়ে যাবে। নেক্সট হচ্ছে আর একটা উপকরণ, সেটা হচ্ছে যে নিম পাতার রস। সেটা চুলের dandruff যদি কারোর থাকে তার জন্য যদি চুল পড়ে তাহলে যদি নিম পাতার রস চুলে মাখা যায় তাহলে dandruff ক্লিয়ার হয়ে যাবে এবং dandruff ক্লিয়ার হয়ে গেলে চুল আবার হেলদি এবং সুস্থ হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। পড়া বন্ধ করা আর একটা বিশেষ উপকরণ বলবো, সেটা হচ্ছে মেথি।
আগের দিন রাত্রিবেলা মেথি জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রাখুন এবং পরের দিন সকালবেলা সেই জলটা মাথায় মেখে রাখুন কুড়ি মিনিট। এটা আপনি একদিন অন্তর একদিনও করতে পারেন, সপ্তাহে তিন চার দিনও করতে পারেন। এটা খুবই সেফ এবং চুলের গোড়া মজবুত করে চুল পড়া অবশ্যই বন্ধ করবে। এটা কন্টিনিউ দু মাস ইউজ করলে আপনি দেখতে পারবেন যে চুল পড়া অনেক কমে গেছে। এবার বলবো কি মেডিসিন আছে, যে কি ব্যবহার করা যেতে পারে। চুল পড়া বন্ধ করতে একটা ওষুধ আছে, সেটা হচ্ছে যে minoxidil. minoxidil অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন, কারণ মিনোক্সিডিলের অনেক রকমের সাইড এফেক্ট আছে বা সবাই minoxidil ইউজ করতে পারেন না। minoxidil একটা সিরাম যেটা চুল পড়ার থেকে চুল নতুন চুল হওয়াতে সাহায্য করে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে minoxidil ব্যবহার করুন। চুল পড়া বন্ধ করতে বায়োটিন নামক একটা ভিটামিন খুবই উপকারী। এটা আপনাকে খেতে হবে, এইটা হচ্ছে তিন থেকে ছ মাস আপনাকে খেতে হবে, তাহলে আস্তে আস্তে আপনি দেখতে পারবেন যে আপনার চুল পড়ার পরিমাণটা অনেকটাই কমে গেছে। এছাড়া চুল পড়া বন্ধ করতে ফলি হেয়ার নামক একটা ওষুধ আছে, যেটা চুল পড়া বন্ধও করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আপনারা চাইলে সেটাও খেতে পারেন। এছাড়া চুল পড়া বন্ধ করতে কিছু নিয়ম পালন করতে হবে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে, পেট ক্লিয়ার রাখতে হবে, যেন প্রতিদিন আমার পেট ক্লিয়ার হয়, পেট পরিষ্কার থাকে। আর কিছু খাবার খেতে হবে, শুধু গায়ে মাখলে, শুধু মাথায় মাখলেই যে আপনার চুল পড়া কমে যাবে তা নয়, কিছু খাবার খেতে হবে। সেটা হচ্ছে আমি যে আমলকির রস মাখার কথা বলেছি, আমলকি যদি প্রতিদিন একটা করে খেতে পারেন ছ মাস, তাহলে পুরোপুরি চুলের সমস্যা নির্মূল হয়ে যাবে। এই জন্য বলবো প্রতিদিন একটা করে আমলকি খান, ছ মাস খেলেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। এর সাথে সাথে পর্যাপ্ত ঘুম দরকার এবং একটা চিন্তা ফ্রি, টেনশন মুক্ত লাইফ দরকার। এইগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে আপনার অবশ্যই চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। আজকের ভিডিওটা আশা করছি যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।